Bangladesh এর সব এলাকায় বন্যার প্রাদুর্ভাব ছিল না। বন্যার প্রাদুর্ভাব হয়েছে মূলত 12টা জেলায় এবং পূর্বাঞ্চলীয়, দক্ষিণ পূর্বাঞ্চলীয়, উত্তর পূর্বাঞ্চলীয় এবং মধ্য পূর্বাঞ্চলীয়। এবং এই যে 12টা জেলা, সেটা Bangladesh এর মোট এলাকার প্রায় 15 থেকে 20% এবং এর আশপাশের জেলাতেও বন্যার প্রভাব আছে। তো তাতে করে ক্ষতি যে পরিমাণ, সেটা সরকারিভাবে যে ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হয়েছে মৎস্য এবং প্রাণী সম্পদ খাতে, সেটা প্রায় 2000 কোটি টাকা বা তার চেয়ে একটু বেশি এরকম হয়েছে। তো এর সঙ্গে আমাদেরকে এটা হলো মর্টালিটির কারণে এটা এই ক্ষতিটা, কিন্তু এর সঙ্গে আবার মরবিডিটির প্রশ্ন আছে যে অনেকগুলো গরু বাছুর যেগুলো জীবিত আছে এগুলোর মাংসের উৎপাদন কমে গেছে, রোগে আক্রান্ত হয়েছে, দুধের উৎপাদন কমে গেছে। আরেকটি সমস্যা হচ্ছে যে ওই সময় তো মার্কেটিং বলতে কিছু ছিল না, যা কিছু দুধের উৎপাদন ছিল সেটা বিক্রি করতে পারে নাই, ডিমের উৎপাদন যেটা ছিল সেটা বিক্রি করতে পারে নাই, নষ্ট হয়ে গেছে। এইসব কারণে একটা ক্ষতি হয়েছে। কাজে সরকার যেখানে প্রায় 2000 কোটি টাকার কথা বলছেন, সেখানে হয়তো এটা 3000 কোটি টাকা বা তার চেয়েতেও বেশি হতে পারে। কিন্তু সারা Bangladesh এর গড় যদি নেওয়া হয়, তো সারা Bangladesh এর পরিপ্রেক্ষিতে যেখানে আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ খাতে আমাদের ভ্যালু অ্যাডেড, জিডিপির ভ্যালু অ্যাডেড, এটার পরিমাণ প্রায় 2 লক্ষ কোটি টাকা। সেই হিসেবে আমাদের যে ক্ষতি হয়েছে সেটা খুব বড় ক্ষতি না, 1-1.5% বেশি না। কিন্তু যে এলাকার মধ্যে আমার বন্যাটা হয়েছে সেখানে আমাদের কৃষক একেবারেই নিঃস্ব হয়ে গেছে। এখানে তাদের যে হাঁস মুরগি যেটা ছিল সেটা মরে গেছে অথবা ভেসে গেছে, এবং স্মল অ্যানিম্যালস এবং লার্জ অ্যানিম্যালস এগুলোর মধ্যে যেগুলো যেমন গরু মহিষ, এগুলো যেখানে রাস্তার ধারে, বড় রাস্তার পাশে কিংবা উঁচু জায়গায় এবং স্কুলের মাঠে কিংবা রেল স্টেশনে, রেল লাইনের পাশে যা কিছু রাখতে পেরেছে সেটা হয়তো বেঁচে আছে, কিন্তু অন্যগুলো হয় ভেসে গেছে নয় মরে গেছে। কাজে এটা একটা ব্যাপক ক্ষতি হয়েছে কৃষকদের, এবং এইটা আবার নতুন করে তাদেরকে এখানে ফার্মিংটা শুরু করতে হবে। এবং এই নতুন করে যদি আমরা ফার্মিং করতে যাই, তাহলে যেমন পশু সম্পদ ক্ষেত্রে কি সমস্যা, পশু সম্পদ ক্ষেত্রে হয়তো বাছুর, ছোট ছোট বাছুর কিংবা এই যে আপনার ভেড়া এবং এগুলোর যে ছোট ছোট ভেড়ার পাল এগুলো নিয়ে আসতে হবে। Bangladesh এর অন্যান্য এলাকায় তো বন্যা হয় নাই, সেখানে তো প্রচুর আছে, কাজেই এই বাচ্চা নিয়ে আসতে হবে। আবার হাঁস মুরগি তো শুধু ওই এলাকায় হাঁস মুরগি নষ্ট হয়ে গেছে বা মরে গেছে, কিন্তু অন্যান্য জায়গায় ডেউল চিকের তো কোনো অভাব নাই, সেখান থেকে হয়তো নিয়ে আসতে হবে। এগুলো অন্যান্য এলাকা থেকে নিয়ে এসে আবার নতুন করে ফার্মিংটা শুরু করতে হবে। মাছের ক্ষেত্রে আপনার যেমন পুকুরের মাছ, যেটা পুকুরগুলো তো এখন সায়রের মতো হয়ে গেছে, তো এই পুকুরগুলোতে মাছ আবার নতুন করে স্টকিং করতে হবে। এবং আমাদের যেই হাওর বাওরগুলো ছিল এবং যেখানে মাছের ঘের ছিল, এগুলো থেকে মাছ বেরিয়ে চলে গেছে, কাজে ওখানেও মাছের পোনা ছাড়তে হবে। তো এগুলো দেশের অন্যান্য অঞ্চল থেকে সেই মাছের পোনা নিয়ে আসাও সম্ভব এবং এটা করতে হবে। কিন্তু এটা করতে গেলে যে কৃষকের সবচেয়ে বড় যে সমস্যা, সেটা হলো যে তাদের হাতে এখন ক্যাশ টাকা নাই। ক্যাশ টাকার ব্যবস্থা করতে হবে। আমরা সাধারণত এইরকম বন্যা যখন হয় তখন কিছু খাবার, শুকনো খাবার নিয়ে যাই, কিছু পানি, সুপেয় পানি কিছু আমরা নিয়ে যাই, কিছু ওষুধপত্র নিয়ে যাই, কিন্তু তার যে নগদ সহায়তা দরকার, তাদেরকে ঘর বাড়িও তৈরি করতে হবে নতুন করে, আবার সেখানে আপনার এই মাঠে চাষাবাদও করতে হবে এবং সেই সঙ্গে আমাদের গবাদি পশু, হাঁস মুরগি এবং সেই সঙ্গে যে Fisheries, মৎস্য পুকুরগুলোতে আবার নতুন করে স্টকিং করতে হবে। তো এইগুলো তো নগদ টাকার দরকার। এখন নগদ টাকাটা দুভাবে হতে পারে। এক নম্বর হলো যে আমরা তাদেরকে ক্যাশ সহায়তা দিতে পারি। পৃথিবীর বিভিন্ন দেশে ক্যাশ সহায়তা দেয়, Bangladesh এ অনেক সময় হয়, কিন্তু এই ক্যাশ সহায়তাটা দেয়া। আরেকটা জিনিস হলো যে আমরা ঋণের ব্যবস্থা করে দিতে পারি, সহজ শর্তে ঋণ। তো সহজ শর্তে ঋণ দেওয়ার জন্য প্রথমত হলো যে পুরনো ঋণ যেগুলো আছে সেগুলোকে রিশিডিউল করা এবং তার কিস্তিটা আপাতত বন্ধ রাখা। অপরদিকে যে নতুন ঋণ যেটা, সেটা সুদমুক্ত ঋণ দেয়া যায় কিনা এইটা বিবেচনা করতে হবে। এবং যদি সুদ, আমাদের যে কমার্শিয়াল ব্যাংকগুলো আছে সেটা হয়তো সুদমুক্ত ঋণ যদি নাও দিতে পারে, কিন্তু সেখানের মধ্যে হয়তো 2-3% হারের বেশি যাতে সুদ নেওয়া না হয়, এরকম একটা ব্যবস্থা করতে হয়। তাহলে কমার্শিয়াল ব্যাংকের কস্ট অফ ক্রেডিট তো অনেক বেশি, তাহলে ওইটা সরকার সাবসিডি হিসেবে তাদেরকে দিতে পারে। তো এইভাবে যদি আমরা ঋণটা সহজ শর্তে এবং কম সুদে যদি ঋণ পৌঁছে দিতে পারি এবং পুরনো ঋণ যেটা সেটাকে যদি আমরা রিশিডিউল করে দিতে পারি, তাহলে কৃষকরা ঋণ নিতেও আগ্রহী হবে। যখন বন্যাটা চলে গেছে তখন তো আমাদের যেই কিছু গরু বাছুর জীবিত আছে এগুলো রোগ শোক খুব বেশি করে দেখা দিচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের যারা মাঠ পর্যায়ে যারা পশু পালন এবং পশু চিকিৎসা নিয়ে কাজ করছেন তাদেরকে ভিজিটটা বাড়িয়ে দিতে হবে এবং প্রতি গ্রামে গ্রামে প্রতি ঘরে ঘরে গিয়ে খোঁজ খবর নিতে হবে যে কী ধরনের রোগ হচ্ছে এবং কি চিকিৎসা দেওয়া দরকার, এবং কৃষকের পাশে থাকতে হবে। যেমনিভাবে আমাদের কৃষি কর্মকর্তা অন্যান্য যারা ফসলের দিকটা দেখেন তারা যেমনিভাবে যাবে, আমাদের পশু সম্পদের সঙ্গে যারা জড়িত, পশু সম্পদ উৎপাদন এবং পশু চিকিৎসা নিয়ে যারা কাজ করে তাদেরকেও ঘরে ঘরে যেতে হবে এবং আমাদের কৃষকদের কী সমস্যা, গবাদি পশু হাঁস মুরগির কী সমস্যা, মাছের ক্ষেত্রে কী সমস্যা, এগুলো দেখতে হবে এবং দেখে কৃষকদেরকে পাশে থেকে তাদেরকে সহায়তা করতে হবে।